আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী মে ইনটেক অথবা সেপ্টেম্বর ইনটেকে 2025 সালে যারা আসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কেননা আপনি কোন কোর্সে আসবেন বা কেন আসবেন, আপনি কি রিসার্চ বেস কোর্সে আসবেন নাকি হচ্ছে শুধু মাস্টার্স অ্যাজ নর্মাল কোর্সগুলোতে আসবেন, এবং কোনটাতে কত খরচ হতে পারে, আপনি কীভাবে ডিসিশন নেবেন, এই বিষয়গুলোই আসলে এই ভিডিওর বিস্তারিত আলোচনা করা হবে। সো প্রথমে আমি আপনাদেরকে একটু দুইটার বিষয়ে একটু ডিফারেন্সটা বলে দিই। একটা হচ্ছে রিসার্চ বাই মাস্টার্স আর একটা হচ্ছে মাস্টার্স বাই থট। সো এখানে কোনটার কি কি রিকোয়ারমেন্ট আছে সেই বিষয়টা আগে প্রথমে বলি, তারপরে খরচটা কেমন হতে পারে সেটা বলি। আপনি রিসার্চ বাই মাস্টার্স কোর্সে যদি আসতে চান তাহলে আপনাকে কি কি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনার ইন্টেনশন পড়াশোনা যেন হয়। আপনি পড়াশোনা করতে যদি আসেন এবং পড়াশোনা দিয়েই যদি কেরিয়ার করতে চান তাহলে রিসার্চ বাই মাস্টার্স কোর্সটা হচ্ছে আপনার জন্য খুবই প্রেফারেবল, এবং আমি প্রেফার করব যে আপনি কেরিয়ারটাকে আপনি রিসার্চ অথবা একাডেমিক অথবা টিচিং প্রফেশনে নিয়ে যান। সেক্ষেত্রে আপনার রিসার্চ বাই মাস্টার্স কোর্সটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি চিন্তা করেন শুধু এই দেশে আসার জন্য অথবা সাথে স্পাউস নিয়ে আসার জন্য আসা কোর্সটা করা, তাহলে এই কোর্সটা আপনার জন্য না, টু বি অনেস্ট। বিলিভ করেন, এই কোর্সটাতে আসলে কি করতে হয়, এই কোর্সটাতে আপনাকে বিভিন্ন অ্যাসাইনমেন্ট, রিসার্চ রিলেটেড কাজ করতে হবে, আপনাকে এখানে প্রচুর পরিশ্রম করতে হবে, রিসার্চ পাবলিকেশন পর্যন্ত করতে হবে। সো এই research base masters course generally যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছেন অথবা যাদের আসলে রিসার্চ নিয়ে একাডেমিক ফিল্ডে তেমন একটা ধারণা নাই, তাদের জন্য আসলে এটা খুবই কঠিন হতে যাচ্ছে। আসলে যতটা আমরা সহজ ভাবি ততটা সহজ না। এজেন্সিরা অনেকভাবে আপনাকে অনেক ধরনের ফাঁদে ফেলে নিয়ে আসার চেষ্টা করবে, পরে কিন্তু আপনি নিজেই পস্তাবেন। সো আপনার যদি মোটামুটি একাডেমিক রিলেটেড নলেজ থাকে, লাইক একটা ভালো essay writing, report writing, email writing হচ্ছে, তারপরে হচ্ছে আপনার ছোট্টখাট্ট আর্টিকেল রাইটিং, কীভাবে একটা সাইটেশন লিখতে হয়, কীভাবে রেফারেন্সিং স্টাইলটা করতে হয়, অন্যের লেখাটা যদি নিজের নামে না চালিয়ে তার ক্রেডিটটা দেয়া, এবং আপনি কোনো একটা লং পেপার পড়ে সেখান থেকে সামারি বের করা এবং কোনো একটা পেপার লিখে সেখান থেকে সামারি লেখা, এই যে বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো আপনাকে শিখতে হবে। সেগুলো যদি আগের থেকে মোটামুটি ধারণা থাকে তাহলেই আপনি আসলে রিসার্চ বেসড মাস্টার্স কোর্সটা করতে পারবেন। এই কোর্সটাতে কাদের জন্য এলিজিবিলিটি আছে?
আপনি ধরেন আপনি পড়াশোনা করেছেন বিজনেসে এবং আপনার জবটাও ওই বিজনেস রিলেটেড জব, ঠিক আছে? এবং সেই জবটাকে আপনি কেরিয়ারে আরও উন্নত করতে চান, সেই জন্য আসলে আপনি রিসার্চ বেসড মাস্টার্স কোর্সটা করতে চাচ্ছেন, সেই একটা ভ্যালিড থাকতে হবে। লং গ্যাপ থাকা যাবে না। অ্যাটলিস্ট 4-5 বছরের মধ্যে যদি গ্যাপ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার জবটা যেন ওই স্টাডি সাথে ম্যাচ করে এমন একটা জব হয়। তারপরে বলে নিচ্ছি, আপনাকে অবশ্যই আপনার এসওপিটা ঠিকঠাকভাবে লিখতে হবে, একটা রিসার্চ প্রপোজাল লাগবে। এই রিসার্চ প্রপোজালটার মধ্যে আছে একটা টাইটেল থাকবে, একটা ইন্ট্রোডাকশন থাকবে এবং আপনার রিসার্চে কি করতে চাচ্ছেন, এটার এইমটা কি, এটার অবজেক্টিভটা কি, এটার রিসার্চ কোয়েশ্চেনটা কি এবং কোন মেথডে, কোন মেথোডোলজি ইউজ করবেন, মেথোডোলজিক্যাল অ্যাপ্রোচটা আপনাকে ইনক্লুড করতে হবে এবং রেফারেন্সিংটা আপনাকে অবশ্যই ইনক্লুড করতে হবে আপনার এই যে ছোট্ট একটা রিসার্চ পেপারে। সাধারণত 700 ওয়ার্ড থেকে 2500 ওয়ার্ডের মধ্যে আসলে এই ছোট্ট একটা রিসার্চ প্রপোজাল রেডি করতে হয় এবং এখানে আপনার কন্ট্রিবিউশনটা কি সেই জিনিসটা খুব সুন্দরভাবে উল্লেখ করতে হয় রিসার্চ প্রপোজালে। সো আমি যেহেতু বিজনেসে পড়াশোনা করছি এবং আমার ব্যাকগ্রাউন্ড আসলে বিজনেস রিলেটেড, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই রিলেটেড যদি হয় তাহলে আমি ধরেন আপনাকে কিছু ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারবো। তবে পড়াশোনা দিয়ে কেরিয়ার করতে চাইলে এই পার্টিকুলার জায়গাটা আপনার জন্য খুবই ইজি হবে। আদারওয়াইজ হচ্ছে আপনি শুধু নর্মাল মাস্টার্স করতে আসেন, স্পাউস নিয়ে আসার চিন্তা বাদ দেন, কেননা এখানে কিছু ফ্যাক্টর আপনার কাজ করবে। আর নর্মাল কোর্সটা সবাই করতে পারে, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ধরে প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি সব স্টুডেন্টরাই করতে পারবে। তবে যেন আনইউজুয়াল স্টাডি গ্যাপ না থাকে, স্টাডি গ্যাপ থাকলেও যেন সেটা আপনি আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স দিয়ে মিটিগেট করতে পারেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনার এখানে রেফারেন্স লেটার হলে হবে, এসওপি, সিভি এগুলো আসলে নর্মালি এজেন্সিরা করে দেয় অ্যাজ নর্মাল। বাকি কাজগুলো আসলে সার্টিফিকেট আর আইএলটিএসের রেজাল্ট থাকলে আপনি করতে পারবেন। এখন দেখেন নর্মাল মাস্টার্সে 6 পয়েন্ট থেকে 6.5 মিনিমাম হয়ে যায়, তবে রিসার্চ বেস মাস্টার্সের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম 6.5 থেকে ধরে যতটুক সম্ভব, যত বেশি রাখা যায় স্কোরটা সেটা চেষ্টা করবেন, ঠিক আছে? এইটা গেল একটা। এখন দেখেন কস্টের ক্ষেত্রে আমি বলি, একদম ছোট্ট করে বলে দিচ্ছি আপনার কস্টটা কেমন হতে পারে।
আমি এজ এ স্টুডেন্ট হিসেবে বলছি আপনাকে এবং এখানে রিয়েল লাইফ অনুযায়ী বলছি, আপনার মোটামুটি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছরই টিউশন ফিটার রেসটা বাড়ায়। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনফ্লেশনের কারণে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মোটামুটি যদি নর্মাল মাস্টার্স কোর্স করতে চান তাহলে 11,000 পাউন্ডস থেকে ধরে 14,000 পাউন্ডসের মধ্যে হয়ে যাবে। আবারও বলছি, 11,000 পাউন্ডস এবং হচ্ছে আপনার এর থেকে 14,000-এর মধ্যে হয়ে যাবে। এখন দেখেন, যদি আপনি রিসার্চ বেস মাস্টার্স কোর্স করতে যান সেক্ষেত্রে আপনাকে 12,000 থেকে 16,000 পর্যন্ত আপনাকে পে করতে হবে টিউশন ফি হিসাবে। এটা গেল একটা। তারপরে ধরেন এখানে আইএইচএস ফি এর ব্যাপার আছে। আপনি যখন এই দেশে একা আসতে যাবেন সেই ক্ষেত্রে আপনার আইএইচএস ফিটা নর্মালি হচ্ছে একজনের পে করতে হবে। একা যদি আসেন 776 pound, that mean 776 pounds হচ্ছে আপনার আইএইচএস ফিটা। এটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স ফি, এটা সরকারের দিতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন ফি নিয়ারলি 80,000 টাকা, সেক্ষেত্রে হচ্ছে আপনার নিয়ারলি 500 থেকে ধরে 550-র মধ্যে হয়ে যাচ্ছে। তো বাংলাদেশি টাকায় 80,000 টাকা আপনার হচ্ছে nearly visa application fee. So আর আপনি যখন আইএইচএস ফিটা দিতে যাবেন তখন আপনাকে 1.5 বছরের পে করতে হবে। এক বছরের কোর্সের জন্য হচ্ছে 1.5 বছরের জন্য পে করতে হয়। তো এখানে 800 1200 নিয়ারলি হচ্ছে আপনার 1200 সামথিং হচ্ছে 1200 পাউন্ড। সো এক পাউন্ড সমান সমান হচ্ছে 160 টাকা। সো এজ ইউজুয়াল আমি যদি বলি আপনার হচ্ছে মোটামুটি 80 অ্যান্ড হচ্ছে 2 লক্ষ, আপনার 2,60,000 টাকা যাবে ভিসা অ্যাপ্লিকেশন ফি এবং আইএইচএস ফি। তারপর হচ্ছে আপনাকে মিনিমাম 7 থেকে 8,000 পাউন্ডস আপনাকে ইউনিভার্সিটি টিউশন ফি দিতে হবে। 7 ধরেন 8 7,000, 11.5 লক্ষ টাকা, 11.5 লক্ষ টাকা এবং ওদিকে ধরেন আরও 2.5 লক্ষ টাকা, তাহলে 11.5 12 13 14 লক্ষ টাকা আপনার এখানে যাবে। অ্যান্ড then হচ্ছে আপনার হচ্ছে প্লেন ফেয়ার, সেটার জন্য 1 লক্ষ টাকা। এই জায়গাতে হচ্ছে আপনার 15 লক্ষ টাকা। আর কিছু পার্সোনাল কস্ট আছে, দেশে থেকে একটু এই দেশে আসবেন টুকটাক খরচ আছে 50,000, 15 লক্ষ 50। অ্যান্ড then হচ্ছে আপনি এই দেশে আসবেন 2-3 মাসের খরচ, আপনি ধরেন 3 মাসের খরচ 1500 পাউন্ডস, নিয়ারলি হচ্ছে 2.5 থেকে 3 লক্ষ, ধরেন 3 লক্ষ টাকা, তাহলে 15 থেকে 3 18 লক্ষ টাকা আপনার হচ্ছে এজ এ স্টুডেন্ট হিসাবে যখন আপনি একা আসবেন মাস্টার্স কোর্স করার জন্য 18 লক্ষ টাকা লাগবে। এবং ব্যাংকের যে হিসাবটা, ব্যাংক তো আপনাকে দেখাতে হবে। সো যদি আপনার কারো কাছ থেকে বা আপনার ফ্যামিলির সাপোর্ট দিয়ে থাকে ব্যাংক স্টেটমেন্ট ভালো হতো, আদারওয়াইজ হচ্ছে ব্যাংক থেকে সাপোর্ট নিলে আপনার আরও 50-60 হাজার খরচ হবে। তাহলে নিয়ারলি আপনার 17-18 লক্ষ টাকা এজ এ স্টুডেন্ট হিসাবে যখন আপনি masters course, normal masters course করতে আসবেন তখন আপনার লাগবে। এজ এ স্টুডেন্ট হিসাবে যদি রিসার্চ বেস কোর্সেও আসতে চান সেক্ষেত্রে আপনার 18 লক্ষ থেকে 20 লক্ষ টাকা লাগবে এজ এ স্টুডেন্ট হিসাবে একা আসলে। তবে আপনি যদি স্পাউস সহ আসতে যান masters by research by masters কোর্সে, সেই ক্ষেত্রে আপনার মোটামুটি আরও আপনাকে 5 থেকে 7 লক্ষ টাকা অ্যাড করতে হবে। তাহলে 18 থেকে 20 লক্ষ টাকা অ্যান্ড 5 থেকে 7 লক্ষ টাকা, অ্যাটলিস্ট হচ্ছে আপনার 7 লক্ষ টাকা, 27 লক্ষ টাকা, 25 থেকে 28 লক্ষ টাকা আমি এস্টিমেট বলছি আপনি যখন আপনার স্পাউসকে নিয়ে আসবেন। সো এটা হচ্ছে আপনার ওয়ান টাইপ অফ ইনভেস্টমেন্ট। যদি এই ইনভেস্টমেন্টটা করতে চান তাহলে আপনার আরওআইটা কী হবে, রিটার্ন অন ইনভেস্টমেন্টটা কী হবে, সেটা আপনাকে চিন্তা করতে হবে। আপনি কি শুধু পড়াশোনার জন্য আসতেছেন, এই পড়াশোনা দিয়েই কেরিয়ার করবেন এমন চিন্তাভাবনা আছে, তাহলে আপনি welcome, always welcome. Otherwise আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। কেননা বলছি, আমরা যে 20 আওয়ার্সের যে জবের জন্য কথা বলি বা এনআই জব যে 20 আওয়ার্স, সব জায়গায় আসলে জব পার্ট টাইম জব পেলেও পার্ট টাইম আসলে নর্মালি কি ধরে 8 আওয়ার্স থেকে ধরে 16-20 আওয়ার্স পর্যন্ত, সবসময় আপনি 20 আওয়ার্স পাবেন না, এটা একটা। দ্বিতীয়ত ফুল টাইম জব যদি মিলে তারপরও বেসিক পে পাবেন। এখন হচ্ছে আপনি কোন শহরে আসতে যাচ্ছেন সেইটারও একটা কনসিডার ফ্যাক্টর করে। সো আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে কোন শহরে কেমন মোটামুটি একটা কস্ট থাকে। আমি বেসিকলি কথা বলছি যারা আপকামিং ইনটেকগুলোতে এই দেশে আসতে চাচ্ছেন তাদের জন্য। আপনারা আসেন, অলওয়েজ welcome. আপনারা পার্ট টাইম জব করে নিজের লিভিং কস্ট আর টুকটাক সেভ করতে পারবেন। তবে টিউশন ফি, যে rest of the tuition fee দেওয়ার যে ডেট বা তারিখ, সেটার মধ্যে আপনি কখনোই এত টাকা সেভ করে একটা টিউশন ফি, ইউনিভার্সিটি টিউশন ফিটা দিতে পারবেন না। সো আমি আবারও বলছি, আসলে স্টুডেন্ট হিসেবে এসে ইনকাম করে টিউশন ফি দেয়া খুবই টাফ, কারণ আপনি পড়াশোনা করবেন নাকি আপনি কাজই করতে যাবেন। So mentally pressure, too much pressure, পড়াশোনা করা যায় না, অনেক একটা প্রেশার থাকে, সব ধরনের একটা প্রেশার থাকে। কারণ অনেকেই আছে যে দেশের থেকেই ধার কর্জ করে টাকা খরচ করে এদেশে এসে এবং সেটা পরিশোধ করতে হয় তাকে। সো সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো এই বিষয়গুলো বিবেচনা করে আপনি ইনিশিয়েটিভ নেন। তবে আমি আবারও বলছি, আপনাকে হেয় বা ইয়ে করে না, রিসার্চ বেস কোর্স আপনি যদি করতে চান তাহলে আপনার একটা আগে থেকে একটা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এই রিলেটেড। লেখার ক্ষেত্রে, সামারাইজের ক্ষেত্রে আপনাকে টাইম দিতে হবে, এটা তো গেল। অ্যান্ড then হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যখন আপনি এইদিকে আসতে চাবেন সেই ক্ষেত্রে ভেরি ভেরি টাফ, এই কোর্সটা ভেরি ভেরি টাফ আপনার জন্য। সো আমি বলবো না, এই কোর্সে রেকমেন্ড করবো না। ভবিষ্যতে যদি আর একটু ভালো করতে চান, ভালো একটা আইএলটিএস দিয়ে নর্মাল মাস্টার্স কোর্সে এসে পড়েন। আর যারা মোটামুটি ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে একটা মোটামুটি রিসার্চ লেভেলের একটা আপনাদের ধারণা আছে, তারা বলবো আসতে পারেন। তবে অবশ্যই এই যে ফ্যাক্টগুলো বললাম, আপনার হচ্ছে ইউনিভার্সিটি টিউশন ফি, আপনার হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স চার্জ, আপনার হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফিস, আপনার হচ্ছে প্লেন ফেয়ার, বিমানের ভাড়া, আপনার হচ্ছে পার্সোনাল কস্ট, আপনার হচ্ছে এই দেশে এসে 2-3 মাসের থাকা খাওয়ার খরচ, এই বিষয়গুলো ফ্যাক্টর করে, এই বিষয়গুলো মাথায় রেখে আমি বললাম অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে যখন সিঙ্গেল আসবেন, আপনি এজ নর্মাল কোর্সে যখন আনবেন 17-18 লক্ষ টাকা, 18 থেকে 20 লক্ষ টাকা রিসার্চ বাই মাস্টার্স কোর্সে, আর সাথে হচ্ছে আপনি যদি স্পাউস নিয়ে আসতে চান তাহলে 25 থেকে 28 লক্ষ টাকা আপনার যাবে। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি আসতে পারেন, এই কনসিডারগুলো অবশ্যই করতে হবে। তবে আইএলটিএসের স্কোরটা ভালো করেন তাহলে আপনি বিভিন্ন সিটিতে বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লিকেশনের জন্য কোনো ধরনের ফিজ নেওয়া হয় না। আমি বিশেষ করে স্টুডেন্টদেরকে সাপোর্ট করছি কম খরচের মধ্যে। যারা যে ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার আশেপাশে যারা আছেন তাদেরকে আমি ঢাকার অফিসে সাপোর্ট দিব। যারা সিলেটে আছেন, সিলেটের আশেপাশে যারা আছেন সিলেটের অফিসে সাপোর্ট দিব এবং আমি ডিরেক্ট ইউকে থেকে ফাইলগুলো প্রসেস করব ইউনিভার্সিটিতে। তবে আগে বলছি, আমি টাকা পয়সার কোনো লেনদেন করি না, করবও না। আপনার অ্যাপ্লিকেশন করার পরে আপনার হচ্ছে অফার লেটার আসবে। অফার লেটারের পরে হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি কাজ ইন্টারভিউ নেয়। ইন্টারভিউর জন্য প্রিপারেশনটা আমি রেডি করে দিব। প্রিপারেশনের পরে কাজ ইন্টারভিউ দিবেন, কাজে পাস করলে আপনাকে কাজ লেটার দিবে। তবে এটা হচ্ছে আপনাকে হাফ টিউশন ফি দেওয়ার পরে হচ্ছে কাজ ইন্টারভিউ নিবে এবং হচ্ছে আপনার কাজ যেটা আছে সেটা দিবে। তারপর হচ্ছে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন। তবে একটা কথা ভুলে গেছি, বাংলাদেশে থেকেও কিন্তু আরেকটা টেস্ট করাইতে হয়, এটা হচ্ছে টিবি টেস্ট। সো এটা নিয়ারলি 10,000 টাকা আপনার যাবে। এটা হচ্ছে সিলেটে আছে এবং হচ্ছে ঢাকাতে আছে। সো গুগলে যখন লিখে দিবেন আপনি TB test in Bangladesh centre, তখন আপনাকে তারা ইউকেভিআই তাদের অ্যাড্রেসটা দিয়ে দিবে, তাদের যে এজেন্সি আছে বাংলাদেশে সিলেটে এবং ঢাকার মধ্যে। সো এখানে আপনার 10,000 টাকা এক্সট্রা যাবে, সেই বিষয়টা মাথায় রাখতে হবে। আর ফাইল হিসাবে আপনাকে আপনার সিভি, আপনার একাডেমিক ডকুমেন্টস, ট্রান্সক্রিপ্ট যেগুলো আছে, তারপর হচ্ছে 2 রেফারেন্স লেটার অ্যান্ড একটা হচ্ছে জব লেটার, জব রেফারেন্স বা রেকমেন্ডেশন বা জব সার্টিফিকেট, অ্যান্ড then হচ্ছে আপনার এসওপি, এগুলো তো লাগবে। টিবি টেস্টে যদি থাকে টিবি টেস্ট, ব্যাংক স্টেটমেন্টটা আপনার রেডি করতে হবে, ব্যাংক স্টেটমেন্ট। তারপরে হচ্ছে আপনার হচ্ছে একটা স্টুডেন্ট ফাইল খুলতে হবে। স্টুডেন্ট ফাইল খুলে টিউশন ফিটাও ব্যাংক থেকে পাঠাবেন। অ্যান্ড then হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ঢাকার অফিসে অথবা সিলেটের অফিসে সাপোর্ট দিব, ওখান থেকে করতে পারবেন, অথবা আমরা এখান থেকে করে দিব। জাস্ট আপনাকে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে, ইউকেভিআই লিঙ্ক, ওখান থেকে আপনাকে পে করতে হবে আপনার যে কার্ড আছে সেই কার্ডের মাধ্যমে। সো এখানে মাথায় রাখবেন 80,000 2-2.5 লক্ষ টাকার মতন আপনার যাবে আর কি আইএলটিএস ফি এবং ভিসা অ্যাপ্লিকেশন ফি। সো আস্তে আস্তে কথা বলছি, কারণ হচ্ছে একটু আমি অসুস্থ বোধ করছি আর কি। তবে আলহামদুলিল্লাহ সবাই দোয়া রাখবেন। আমি এই যে ইনফরমেশনগুলো দিছি এগুলো রিয়েল ইনফরমেশন। আপনি যদি দয়া করে যদি আপনি নিজে একটু রিসার্চ করেন এই বিষয়ে, আপনি একটু চ্যাট জিপিটিতে যাবেন, জেমিনাইতে যাবেন, অথবা গুগলে যেয়ে সার্চ দিলে আপনি পাবেন আইএলটিএস ফি বর্তমানে একজন স্টুডেন্টের কত পার ইয়ার। এক বছরের কোর্সের জন্য আপনার হচ্ছে 1.5 বছরের টাকা তারা রাখে এবং ভিসাও আপনাকে নিয়ারলি 1.5 বছরেরই দেয়। অ্যান্ড then হচ্ছে আপনার হচ্ছে যে ভিসা অ্যাপ্লিকেশন ফি সেটাও কত, সেটাও আপনি ইউকেভিআই ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার হচ্ছে আরও বিভিন্ন যে আদার ফ্যাক্টরগুলো আছে সেগুলো কনসিডার করে ফাইন্যান্সিয়াল বিষয়গুলো চিন্তা করে আপনি আগাবেন। জেনুইন স্টুডেন্ট 6.5 মিনিমাম যদি হয় অথবা 6, not band less than 5.5, তারা যোগাযোগ করবেন, অবশ্যই হেল্প করব। আইএলটিএস আপনার আইএলটিএস নাই, আইএলটিএসের স্কোর নাই, অন্যান্য ডকুমেন্টসও রেডি নাই, প্রিপারেশন নিচ্ছেন, তারা দয়া করে SMS দিয়ে আসলে ডিস্টার্ব না করলে আমি আপনাদের কাছে খুশি হব। কেননা হচ্ছে আপনার যখন থাকবে এই জিনিসগুলো তখন আমরা খুব ইজিলি আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আদারওয়াইজ তথ্য দিয়ে সাহায্য করার মতো সময়টাই এই দেশে আসলে নাই। এই দেশে হচ্ছে time equal to money, time মতো খেতে হবে, টাইম মতো ঘুমাতে হবে, টাইম মতো যেতে হবে, সব কিছু টাইম মতোই করতে হবে। আদারওয়াইজ আপনি এক্সট্রা টাইম পাবেন না। ফ্যামিলিকে 2-1 মিনিট টাইম দিতে পারলে দিতে পারবেন না, আদারওয়াইজ আপনার পড়াশোনা আছে, সব কিছু মিলিয়ে একটা ডিফিকাল্ট সিচুয়েশন বলবো। আপনি দেশে থেকে অনেক কিছু বুঝবেন না, আমিও বুঝতাম না, তবে এই দেশে আসার পরেই বুঝতে পারছি। এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তবে আমি বাস্তব কথাগুলো এবং কিভাবে কি করবেন সেই বিষয়গুলো বলে দিলাম। এবং যারা যোগাযোগ করবেন অবশ্যই আপনার আইএলটিএসের ক্লিয়ার থাকবে, সকল সার্টিফিকেট রেডি রাখবেন। আমি ভালো কিছু ইউনিভার্সিটিতে সাজেস্ট করে আপনার জন্য অ্যাপ্লাই করব। 100% এনশিওর হয়ে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনি ফাইল নিয়ে আমি কাজ করব অবভিয়াসলি, কারণ আমাদের দেশের ভাই ব্রাদাররা বিভিন্নভাবে চিটিং এবং প্রতারণার শিকার হচ্ছে, তারা যেন না শিকার হয় সেই বিষয়গুলো আমি পরামর্শ দিই সবসময়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু।